প্রথমে আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করব যে আসলে এই যে দুধ উৎপাদন করতেছেন, দুধ বাড়ানোর জন্য অনেকেই এই জিনিসটা বলে, ভাই দুধ আরো একটু বেশি বাড়ানোর জন্য আপনারা কি করতেছেন বা কিভাবে দুধ বাড়ানো যায়?
জি। না।
দর্শক, আমি আজকে চলে আসছি মনির ভাইয়ের খামারে, এটা হচ্ছে জুমুর।
জি।
তো আজকে আমরা জুমুর যে মনির ভাইয়ের খামারে চলে আসছি। আমাদের এই যে খামার দেখাশোনা করেন সৌরভ ভাই, আজকে দশ থেকে বারো বছর ওনার অভিজ্ঞতা।
ঘাস খাওয়াই, পর্যাপ্ত পরিমাণ ঘাস দিই গরুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে আবার দেখলাম ভুট্টা ক্ষেতও আছে, পাশেই ভুট্টা ক্ষেত করা আছে, আবার নেপিয়ার ঘাসও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ভুট্টা ক্ষেত আছে, সব আর স- সবই আছে। কারণ এর জন্য আমরা অন্য কোনো কিছু ইউজ করি না, যা আছে সব মানে প্রাকৃতিক। এখানে আমরা অবৈধ কোনো কিছু ব্যবহার না, যা আছে সব একবার ফিজিক্যালি।
ন্যাচারাল এই খাবারটা খাওয়াইলে মোটামুটি আপনার মানে মানসম্মত দুধটাও পাওয়া যাচ্ছে, বা আপনার যেটুকু আশা করতেছেন সে ততটুকুই আপনি দুধ পাচ্ছেন।
জি জি জি, পর্যাপ্ত পরিমাণ আসে।
আচ্ছা, মাশাআল্লাহ।
একটা গরুকে দুই কেজি আড়াই কেজি এরকম দেওয়া হয়।
কয় কয়বার? দুই বেলা না একবার?
না, এক বেলা দেওয়া হয়, আর শুধু সকালে, বিকালে আবার ঘাস দেওয়া হয়।
সকালে? ও, সকালে খড় দেন শুকনো জিনিসটা, আর বিকালে ঘাস দেন, তাই না?
হুম। জি। ঘাস ঘাস দেওয়া হয়।
এই যে আপনাদের জমিনের ক্ষেত, হ্যাঁ, এটা কিরকম পরিমাণ, কত কেজি করে দেন মোটামুটি একটা একটা গাভীরে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজেদের মনে করেন এক।
মোটামুটি সবসময় আপনারা যে নিজের জমি যে ধান চাষ করেন ওই খড়টাই আপনারা নিজের আবার এই গাভীর জন্য ইয়ে করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা নিজের নিজের জমি করা হয় এটা দিয়ে।
আর তারপর নেপিয়ার ঘাস তো আছে, ওইটাও আছে, তারপর আবার ভুট্টাও করছে।
নেপিয়ার ঘাস আছে, ভুট্টাও আছে।
ভুট্টা কি সাইলেজ করে খাওয়ান না এমনি ডাইরেক্ট?
জি। না, ভুট্টা সাইলেন্সের মতো করে খাওয়ার।
এখানে মোটামুটি আপনার সর্বোচ্চ কতটুকু দুধ দেয় একটা গরুতে?
একটা গরু আমার সর্বোচ্চ দুধ দেয় পঁচিশ কেজি।
কোন গরুটা এটা?
এটা আসে চব্বিশ কেজি।
আচ্ছা,
এরপরে এটা আছে পঁচিশ কেজি মতো।
এই গরুটা না মুন্ডি?
জি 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 জি, এটা মুন্ডি।
এটা মুন্ডি না? আচ্ছা, মুন্ডি কটা আছে এখানে?
মুন্ডি আছে আমার দুইটা।
দুইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
জি। এই এই যে একটা আর এই একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই সবগুলো মোটামুটি এখন কটা বাছুর সহ রানিং বাছুর আছে, কটা ছোট বাছুর?
রানিং বাছুর আছে আমার ইয়া, ওই ওইগুলো নিয়ে আমার এই এখানে হচ্ছে সাতটা, আর
আচ্ছা,
আর এখানে হচ্ছে আটটা, নয়টা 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 নয়টা।
আটটা, সাতটা, নয়টা, তাই না? আচ্ছা, তো এই যে আরেকটা জিনিস হচ্ছে গরুর যে আপনি খাবারটা এই যে কাঁচা ঘাস, এগুলো কি নিজের মানে কেটে হাতে কেটে দিচ্ছে, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ, সে সবকিছু হাতে করে দিচ্ছি।
আচ্ছা, আর এই যে দুধ দহন করতেছেন, এখানে আসলে কি কোন বিষয়টা বেশি মানে আপনারা দুধ যে দহন করতেছেন, আগে ওলান পরিষ্কার করে তারপরে যে সিস্টেম এইভাবেই তো করতেছেন, তাই না?
হ্যাঁ আগে আগে- হ্যাঁ, নিজে হাতে দহন করতেছি।
নিজে হাতেই দহন করতেছেন?
আগে মোটর দিয়ে ভালো করে পরিষ্কার পরিষ্কার করিয়া এরপরে আপনার, হ্যাঁ, গরু একবার গোসল করে একবার ফ্রেশ করে এরপর দুধ দহন হইতেছে।
আচ্ছা, গরুটার গোসল করে নিচ্ছেন নাকি? আচ্ছা আচ্ছা,
একবারে মানে একবার পরিষ্কার অবস্থা, যেটাতে কোনো ময়লা চলে কোনো কিছু থাকবে না, একবারে ন্যাচারাল পরিষ্কার করে।
এবং আপনাদের হাতও পরিষ্কার করে তারপরে।
যে হ্যাঁ, আমাদের হাত পরিষ্কার করিয়া হয়, তারপরে সাবান দিয়ে দিয়ে এরপরে এক করা হয়, দুধ দহন করা হয়।
হুম। আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, আর আরেকটা জিনিস হচ্ছে অনেকে জানতে চায় যে আসলে এই যে গাভী লালন পালন করতে প্রচুর প্রতিদিন ঘাস লাগতেছে, খড় লাগতেছে, তারপরে ভুট্টা বা এই যে দানা দানাদার যে খাবারগুলা, এগুলা কিভাবে খরচ কমা মানে কম খরচে কিভাবে পশুর খাদ্য তৈরি করা যায়, আর আপনারা এই যে কম খরচ কিভাবে করে খা- খাবারটা ইয়ে করতেছেন, কি কি খাবার খাওয়াচ্ছেন গরুকে আসলে?
জি। এখন গরুর পর্যাপ্ত পরিমাণ যদি আপনি ঘাস দেন, দানাদার খাবারটা যদি আপনি কম দেন তাহলে তো কোনো সমস্যা না।
আচ্ছা আচ্ছা।
যদি আপনার পর্যাপ্ত পরিমাণ যদি ঘাস না থাকে তাহলে আপনার দানাদার খাবারটা একটু বেশি দিতে হয়।
জি। আচ্ছা।
যদি আপনার ঘাস থাকে তাইলে আপনার যদি যে জায়গায় চার কেজি খানা দেওয়ানোর দরকার, এই জায়গাতে আপনি তিন কেজি খানা দিলেন, এর যে মানে ঘাটতিটা আছে ঘাটতিটা পূরণ হয়ে যায়।
আচ্ছা।
এখন যদি আপনার ঘাস যদি না থাকে বা যদি পর্যাপ্ত পরিমাণ যদি একটা করে যদি আপনি ঘাস যদি না দেন তাহলে তো আপনার দানাদার খাবারটা বাড়াইতেই হবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা
এখন আপনার এই একটা করে গাছ লাগে বিশ কেজি, ম্যাক্সিমাম একটা করে গাছ লাগে বিশ কেজি।
আচ্ছা। আচ্ছা।
আপনি বিশ কেজি গাছ যদি আপনার না দিতে পারেন তাহলে তো আপনার সমস্যা। এখন যদি আপনি বিশ কেজি থেকে গাছ কত এই একটু বাড়া দিতেছেন তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা নাই।
হ্যাঁ।
আর আপনি ওদিক দিয়ে দানাদার খাবারটা আপনার কম দিলে পারতেছেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এর জন্য খামারের সুবিধা হয়েছে এখানে। অনেক খামারের কিন্তু গাছ নাই, তাদেরকে তাদেরকে বাধ্যতামূলক দানাদার খাবারটা তাদেরকে বেশি দিতে হয়, এই জন্য তাদের খরচাটা বেশি। আমার ঘাস আছে পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে, ভুট্টা আছে।
আচ্ছা আচ্ছা।
সবচেয়ে ঘাস আর ভুট্টা যেটাই দেন আপনি, প্রাকৃতিক খাবারটাই আপনার সবচেয়ে উত্তম।
হ্যাঁ
এর জন্য আপনার খরচাটা কম আসবে, আপনার দুধও বেশি আসবে, লাভ আপনি আলাপ হবে না থাকবে, গরু সুস্থ থাকবে।
হ্যাঁ। দুধও বেশি, গরু সুস্থ, গরু সুস্থতাও বেশি থাকবে।
এখন আপনি যদি ঘাস যদি না দেন তাহলে আপনার গরু তো সুস্থতা অথবা ভালো দুধ এক করবেন না, পাবেন না, উৎপাদন হবে না।
পাবো না, পাবো না। ইয়েস ইয়েস।
এর জন্য তো আপনার খরচা।
আচ্ছা, আর একটা জিনিস দেখলাম, আপনি এই প্রতিটা গরুর জন্য কি দুইটা করে ইয়া করা আছে না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা করে আছে। এখনো এখনো এগুলো পরিষ্কার করা হয় নাই।
আচ্ছা।
এখন আমরা মোটর দিয়ে সবকিছু একবার পরিষ্কার করে আমরা, একটা হচ্ছে গাছটার জন্য, একটা হচ্ছে পানির জন্য।
এক একটাতে একটা ঘাসের জন্য আর একটা হলো পানির জন্য, তাই না?
জি জি জি।
প্রত্যেকটা কি এইভাবেই করা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটা।
এখানে কয়টা গরু সেট করা আছে এখানে?
এখানে গরু সেট করা আছে আপনার
তিরিশ চল্লিশটা।
আটান্নটা গরু সেট করা। এ- ওই- এই মাথা ওই মাথা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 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 পাশে।
ওই ওই পাশ সহ, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার এই যে খাবারটা দেওয়ার আগে সবগুলা একদম আহ, পরিষ্কার করে দেন, তাই না?
জি। একবার সব সবগুলো একবার পানি দিয়ে পরিষ্কার করে আপনি এক করা হয়।
জি।
এখনো সকালটা এই এখনো আমরা কাজে শুরু শুরু করি না, এখন কাজ শুরু করবো মোটর সাইকেলে একবার মানে পুরো পরিষ্কার করে পরে ঘাস দেওয়া হবে, খ্যার দেওয়া হবে।
কাজ শুরু করেন নাই না? আর আর এই যে আপনারা তো দেখলাম মোটামুটি আধুনিক মোটর, পানি টানির ব্যবস্থা আছে, পানি দিয়ে একদম পুরো ফ্লোর, আবার ম্যাটও বিছানো আছে, তাই না?
জি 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 জি। হুম। হ্যাঁ হ্যাঁ, ন্যাটো বিছানা আছে আপনার। দুই সাইডে দুইটা মোটর আমার। স- এই- এটি পরিষ্কার করতে সর্বোচ্চ আমার আধা ঘন্টার টাইম, আধা ঘন্টায় অথবা চল্লিশ মিনিট আমার কমপ্লিট।
মোটামুটি একজনে মোটামুটি খামার পরিচালনা বা এই যে দেখাশোনা দুধ টুধ ইয়ে করার জন্য আপনাদের।
হ্যাঁ।